নমস্কার, আপনারা দেখছেন সংবাদ পরিবর্তন। এই মুহূর্তে সব থেকে বড় খবর সংবাদ পরিবর্তন আপনাদের সামনে প্রথম তুলে ধরছে কিষাণ মোর্চার সভাপতি অর্থাৎ সুপ্রিয় চক্রবর্তী আরজিকর কাণ্ড নিয়ে শুরু করে সারা পশ্চিমবঙ্গের পরিস্থিতি যেভাবে উত্তাল হয়ে উঠেছে, আজ সরাসরি আমাদের সংবাদদাতা অর্থাৎ সুপ্রিয় চক্রবর্তীকে পেয়ে গিয়েছিলেন কিষাণ মোর্চার সভাপতি। তিনি কি বিবৃতি দিলেন সংবাদ পরিবর্তনকে সরাসরি আপনাদের সামনে সেই চিত্র তুলে ধরবে। যেভাবে আরজিকর মেডিকেল কলেজ থেকে শুরু করে সারা পশ্চিমবাংলা উত্তাল হয়ে রয়েছে, সংবাদ পরিবর্তন সেই চিত্র আপনাদের সামনে সরাসরি তুলে ধরছে। শ্যামবাজারে অর্থাৎ বিজেপির মঞ্চ ভেঙে দেওয়া এবং সেখানে বিজেপি কর্মীদেরকে অ্যারেস্ট করে নিয়ে নিয়ে যাওয়া হয়। কি জানালেন পশ্চিমবঙ্গের রূপরেখা, আগামী দিনে কি হতে চলেছে, কি কাণ্ড ঘটছে, সরাসরি কিষাণ মোর্চা সভাপতি সুপ্রিয় চক্রবর্তী সংবাদ পরিবর্তনকে জানিয়ে দিলেন। বিস্ফোরক মন্তব্য করলেন সুপ্রিয় চক্রবর্তী। সেই চিত্র সংবাদ পরিবর্তন আপনাদের সামনে প্রথম তুলে ধরছে, তাই নজর রাখুন সেই দিকে। ব্যুরো রিপোর্ট, সংবাদ পরিবর্তন।
যেভাবে এক একটার পর কাণ্ড ঘটছে রাজ্যে, কি মনে করছেন আজকে কোন দিকে এগোচ্ছে?
ये ये नंबर ये नंबर ये नंबर बहुत पहले का है और इस नंबर पे मैं कई बार बात कर चुका हूँ।
এই যেভাবে একজন ধর্ষিতা হয়ে মার্ডার হয়ে গেল, আপনি কি মনে করছেন আজকে?
वो बंदा कहीं और है, उससे मतलब ढंग से बात नहीं हो पाई।
এটা মনে করার, দেখুন, এটা তো ধারাবাহিকতা চলে আসছে, এটা তো নতুন আজকে কিছু নয়।
इसके अलावा आपका जो एस बी I quick जो आपका ऐप है,
এই নির্লজ্জ বেহা সরকার যতদিন থাকবে ততদিন এগুলো কন্টিনিউ চলবে।
उस पर जो नंबर उपलब्ध है वो नाइन सिक्स करके है, किसी सोनल सोनल नाम से, और वो
তো আপনারা এর বিরুদ্ধে কি পদক্ষেপ নেবেন বলে আপনারা আগামী দিনে চিন্তাভাবনা করছেন?
আগামী দিনে এর জন্য বৃহত্তর আন্দোলন আমরা করছি, দলগতভাবেও করছি, সমস্তভাবে আমরা যাতে প্রোটেস্ট করা যায়।
दूसरे ब्रांच का है।
কিন্তু এই সরকার আমাদের তো কোথাও দাঁড়াতে দিচ্ছে না। আজকে আমাদের একটা প্রোগ্রাম অনুষ্ঠান ছিল আরজিকরের সামনে, কিন্তু সেটা সকালবেলায় সেই মঞ্চ ভেঙে দেওয়া হয় এবং সেটা বন্ধ করে দেওয়া হয়।
ठीक है, वो पहले बंद हो रखा है, मीन्स कि अब वो वहाँ नहीं है।
প্রশাসনিককে সহযোগিতায় সেটা সরকার এইভাবে চালাচ্ছে।
कोई अपडेट ही नहीं हुआ इस नंबर पर तो मैं इतने सालों से पहले से बात कर रहा हूँ
এই বর্বরতার সরকার যতদিন থাকবে মানুষের এই দুর্ভোগের শেষ থাকবে না।
और मैं एक्चुअली वहाँ रहता नहीं हूँ,
যেভাবে একের পর এক ঘটনা ঘটছে তার জন্যে আপনারা কেন এ করছেন না, রাজপথে এখনো পর্যন্ত নামছেন না?
मैं ब्रांच जा नहीं सकता।
আপনাদের আজকে মঞ্চ ভেঙে দেওয়া হয়েছে শ্যামবাজার পাঁচমাথা মোড়ে, তার বিরুদ্ধে আপনারা কি করছেন?
और प्रॉब्लम ये है। और आपके एस बी I quick से भी मैंने नंबर लेना चाहा, मैंने उस नंबर पे कॉल तो किया ये भी है, बट वो कहीं और है, किसी दूसरे ब्रांच में है, वो भी नंबर वो पता नहीं है।
দেখুন, সেটা তো আমাদের রাজনৈতিক প্রেক্ষাপটে আমরা রাজনৈতিকভাবে লড়াই করবো। আমরা তো হিংসাত্মক দল নই। আমরা পার্টি উইথ the ডিফারেন্স বিজেপিকে এই কারণেই বলা হয়। আমরা হিংসার রাস্তা চাই না, সেই কারণেই আমরা ওনাকে এখনও বোঝাতে চাইছি যে আপনি শান্তভাবে পরিবেশ রক্ষার্থে এবং সমস্ত এই যে সমস্ত সমস্যা তৈরি হয়েছে এই দিনের পর দিন ধর্ষণ, এগুলো বন্ধ করুন।
तो अभी आप बताओ कि
আজকে অধ্যক্ষ আপনার আজকে অধ্যক্ষ আপনার যেভাবে হাইকোর্টের দ্বারস্থ হয়ে যেভাবে সিকিউরিটি চেয়েছে, কি মনে করছেন হাইকোর্ট তা পারমিশন দেয়নি?
এটাই তো ন্যায্য। দেখুন, হাইকোর্ট তো বারবার ভৎসনা করছে, কিন্তু তাতেও তো মুখ্যমন্ত্রী এখন অবধি কোনো শিক্ষা নেয়নি।
তো পরবর্তী এটা আপনার আপনাদের পদক্ষেপ কি হবে বলে আপনারা এ করছেন?
পরবর্তী আমরা দেখছি, আমরা রাজ্য থেকে আলোচনা চলছে, আমরা এর পরবর্তী ক্ষেত্রে বৃহত্তর আন্দোলনে নামবো। আন্দোলন না নামার ছাড়ার কোনো তো উপায় নেই, সেটা আমরা অলরেডি মিটিং চলছে আমাদের নিজেদের মধ্যে, সেগুলো কীভাবে কী করা যায় আমরা দেখছি।
কিষাণ মোর্চার তরফ থেকে আপনি কি বলবেন, যারা এই ধরনের জঘন্যতম ঘটনা ঘটাচ্ছে, যাদের জন্য আজকে পরিষেবা বন্ধ হয়ে গেছে ডাক্তারি?
আমি কিষাণ মোর্চার জেলা আমি ব্যক্তিগতভাবে কিষাণ মোর্চার জেলা প্রেসিডেন্ট হওয়াতে কি উত্তর কলকাতা শহরতলির আমি ব্যক্তিগতভাবে ধিক্কার জানাই এবং আমাদের পার্টিগত স্ট্যান্ডও আমরা এই জঘন্যতম ঘটনার জন্য ধিক্কার জানাচ্ছি।
আপনার নামটা?
সুপ্রিয় চক্রবর্তী, কলকাতা উত্তর শহরতলি জেলা কিষাণ মোর্চা প্রেসিডেন্ট।